কি?
আমার নাম সুজন।
সুজন কি?
পটনায়ক।
পটনায়ক। আপনার নাম কি? ধরো এখানে। এটা আপনার দেবরকে দিবেন, দিলে সে উপজেলা প্রশাসনের কাছে কালকে পরশু 3 দিন মানে রবিবারের ভিতরে জমা দিবে। সবকিছু দেওয়ার পরে তাহলে সে একটা শিক্ষাবৃত্তি পাবে এবং এই টাকা পাওয়ার জন্য সে কাউকে 10 টাকা দেওয়া লাগবে না, বুঝতে পারছেন? নাই তাকে ডাকিয়া বলে এই ফর্ম জমা দেওয়ার জন্য উপজেলা থেকে লোক আসছিল, জমা দিলে তুমি টাকা পাবা, শিক্ষাবৃত্তি ভালো পাবে এবং এই টাকার এইটার জন্য কাউকে 10 টাকা দিতে হবে না, বুঝতে পারছেন? ঠিক আছে, ভালো থাকেন। এক মিনিট হয়েছে, ওনার ধরো। আপনার নাম কি?
পুষ্প।
পুষ্প কি?
নায়ক।
নায়ক। আর আপনার নাম জানি কি?
শিবানী।
শিবানী তেলেঙ্গা। ঠিক আছে, ভালো থাকেন। একটু ধরে শেষ করে দাও।